আমার জীবনকে কল্যাণময় করো, আমার জীবনকে মঙ্গলময় করো, আখিরাতে হাসানা, এবং এই জীবন কল্যাণময় জীবন আখিরাতেও আমাকে দিও।
শরবত ফেলাইছে কিন্তু।
এবং সর্বশেষ কবর, আমি যখন কবরে যাব কিনা আযাবান নার, আযাব থেকে আমাকে আপনি নিরাপত্তা দান করো, আযাব থেকে আমাকে মুক্ত করে দিন। মহতারাম হাজিরিন, আল্লাহ পাক বান্দাদেরকে এইভাবে দোয়া শিখাই দিচ্ছেন এবং বলতেছেন আমি রহমত দিলাম, মাগফিরাত দিলাম, নাজাত দিলাম, এরপরেও তোমরা রহমত প্রাপ্ত হতে পারলা না, মাগফিরাতে মাফ করে নিতে পারলা না, নাজাতে জীবনের তামাম গুনাহ থেকে মুক্ত হতে পারলা না, জান্নাত উপযোগী ব্যক্তি হিসেবে নিজেকে গড়ে তুলতে পারলা না। যদি তোমরা না পারো তাহলে তোমাদের জন্য ধ্বংস অনিবার্য। সম্মানিত উপস্থিতি, এজন্য আমাদেরকে ভাবতে হবে যে রোজা বিদায় হয়ে যাচ্ছে, রোজা শেষ চলে যাচ্ছে, আগামীতে রোজা পাবো কিনা নিশ্চিত নয়, অনিশ্চিত। আল্লাহর কাছে সর্বশেষ আল্লাহর কাছে আমরা দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন রমজানের সকল শিক্ষা যেন আমাদেরকে অর্জন করার তৌফিক দান করেন। সর্বশেষ যে আবেদন, আমরা যে প্রতিষ্ঠানে বসেছি, আমরা যে মাদ্রাসায় বসছি, আমরা এই মাদ্রাসার দিকে একটু চোখ দেবো, একটু নজর দেব।
এইখানে এই কোথায় গেলা লাগবে?
আপনাদের যাকাত, যাকাত ফিতরা, বিভিন্ন দান সদকা বিভিন্ন জায়গায় যখন আপনারা বিতরণ করবেন, তো আমাদের মাদ্রাসাটার দিকে একটু হালকা নজর রাখবেন, একটু খেয়াল রাখবেন। আপনাদের বিভিন্নভাবে দান সদকা, ফিতরা, যাকাত, ওসর, বিভিন্ন সাহায্য সহযোগিতা মাদ্রাসা পা পা করে আজকে পর্যন্ত এসেছে।
দেখে।
আমি আপনাদের সকলের কাছে এই আবেদন ব্যক্ত করে সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা কবর যত দোয়া পড়ি। এই মোটরটা বন্ধ করে দাও।